আসসালামু আলাইকুম। আমরা 2005 ব্যাচ, এসএসসি 2005, ইন্টার 2007। আমরা সব বন্ধুরা আজকে একত্রিত হয়েছি ঈদ পুনর্মিলন আয়োজনে। শুরু করেছিলাম গত রোজার ঈদ, অর্থাৎ 2024 সালের Eid ul Fitar থেকে এই প্রোগ্রামটা করা শুরু করেছিলাম। আজকে এই প্রোগ্রামের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্ব that means হলো ঈদুল আজহায়। প্রতি ঈদে আমরা দুইটা প্রোগ্রাম করার ইচ্ছা, একটি Eid ul Fitar, একটি ঈদুল আজহায়। কারণ সব বন্ধুরা শুধু Eid ul Fitar আর ঈদুল আজহাই সবাই একত্রিত হই, অন্যথায় কেউ একত্রিত হতে পারি না। সো আমাদের ইচ্ছা প্রত্যেকটা ঈদে, এই যেহেতু কন্টিনিউ করছে 2024 সাল থেকে, এরপরে প্রত্যেকটা ঈদে আমরা এই ধারাবাহিকতা বজায় রেখে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাব। এবং আমাদের পরিচয় মোটামুটি আগের ঈদে যারা ছিল সবাই সবার পরিচয় দিয়েছে এবং সবাই সবার মনের কথা ব্যক্ত করেছে। এখানেও টুকটাক সবাই বলেছে, বাকি যারা আছে সবাই বলবে। সো আমি বেশি কথা না বাড়াই, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার প্রোগ্রামটা সুন্দরভাবে উঠায় নিতে পারি, এটুকুই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমাদের সবার প্রিয় বন্ধু মঞ্জুর ইসলাম শোভন, ও একজন ব্যাংকার।
আমরা এসএসসি 2005 দৈবজ্ঞহাটি উচ্চ বিদ্যালয় ছাত্র। আমরা আজকে ঈদ পরবর্তী পুনর্মিলনীতে উপস্থিত হয়েছি। আজকে আমাদের উদ্দেশ্য হলো আড্ডাবাজি করা এবং ফলোড বাই কিছু খাওয়া দাওয়া হওয়া। অনেক বেশি গল্প হবে, পুরনো অনেক স্মৃতি আমরা আলোচনা করব এবং পুরনো স্মৃতি অনেক আলোচনা হবে। অলরেডি শুরু হয়ে গেছে আমাদের এখানে আলোচনা। আমার ডানে বসে আছে আমার খুবই কাছের বন্ধু তিমির এবং তার বাবা।
আমাদের সবার প্রিয় বন্ধু তিমির, যাকে ছাড়া কোনো অনুষ্ঠান জমেই না, ও একজন ইঞ্জিনিয়ার।
আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক, তাকে আমি খুবই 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 পছন্দ করি। আমার পাশে আমার বন্ধু রয়েছে আসাদ, এই পাশে বামে আমাদের বর্তমানে প্রজন্মের খুবই নামকরা শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক।
প্রিয় বন্ধু আসাদ ও টিচার।
তার পাশেই রয়েছে আমাদের শ্রদ্ধেয় ভদ্রলোক রেজাউল।
সজ্জল বন্ধু রেজাউল আকন, ও আছে বাগেরহাট জজ কোর্টে।
যে আমাদের এখন আইনি বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তা করে। সো আমাদের আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো ঈদ পরবর্তী পুনর্মিলন এবং বিভিন্ন আড্ডা। এবং আমাদের আশা আছে যে এই আয়োজন ভবিষ্যতে চলতে থাকবে। প্রত্যেক ঈদে আমরা এভাবে পুনর্মিলিত হব এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হবে এবং আড্ডা আড্ডা হবে। ধন্যবাদ মাসুম।
আসসালামু আলাইকুম। পরিচয় আগে আমার কাছের খুব ক্লোজ ফ্রেন্ড শোভন দিয়ে দিয়েছে। আমি তৌহিদুজ্জামান তিমির। আর পরিচয় এখানে যারা আছে সবার পরিচয় দেওয়া হয়েছে এবং আমাদের আরও ফ্রেন্ড সার্কেল বন্ধু আছে, তারা যখন আসবে তখন পরবর্তী সব ফ্রেন্ড কথা বলবে, তারাই পরিচয় দিবে। তো সবচেয়ে আজকে যে জিনিসটা ভালো লাগতেছে যে Eid Ul Adha, আমাদের এর আগে একটা অনুষ্ঠান হয়েছিল যেটা ঈদুল ফিতরে, সেখানে আমি এবং শোভন মিসিং ছিলাম। তো আজকে আমরা এনজয় করব। প্রিভিয়াসলি এনজয় করছে, আজকে আমরা আরও বেশি এনজয় করার চেষ্টা করব, অনলি ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আর কি। আর এই তো এটা চলবে, চলতেছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হাই friends, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমার আশেপাশে যে বন্ধুরা আছে এরাও সকলে সুস্থ এবং ভালো আছে। আর বিশেষ করে আমরা এই ঈদ পরবর্তী যে পুনর্মিলনী হচ্ছে, তো সেখানে আমরা যারা বন্ধুরা আছে সকলে মিলিত হয়েছি। আমরা এরকম আগে একটা প্রোগ্রাম করেছি Eid ul Fitar এর সময়, তখন আমাদের এই যে আমার পাশে যে বন্ধু আছে, এর আগে যে কথা বলেছে তিমির, মঞ্জুরুল ইসলাম শোভন, তো এই দুজন আর এ ছিল না, তো এ সহ আরও অনেকে ছিল না, তারা কয়েকজন আছে, নিচে আছে, তারা কাজে ব্যস্ত আছে। তো আমাদের এই যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বন্ধুরা আছি সার্কেল, এরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু বিশেষ করে ঈদে যখন আসি তো আমরা এক হয়ে আমাদের যে শৈশবের যে স্মৃতি, কৈশোরের স্মৃতি আছে সেগুলোকে জাগ্রত করি, প্লাস আনন্দ করি। তো আমাদের বন্ধুদের মধ্যে কেউ কবি আছেন, শিল্পী আছে, বিশেষ করে শিল্পী নাম হচ্ছে আমাদের তিমির, নাম করা সিঙ্গার, যে বিভিন্ন স্টেজ পারফর্ম করে থাকে। এরপরে হচ্ছে আসলাম আছে, আসলাম হচ্ছে ছোটোখাটো অনেক মানে জোকস টাইপের কবিতা বলতে পারে, মানে এরকম অনেকেরই এক্সেপশন কিছু কোয়ালিটি আছে যেগুলো এখানে প্রদর্শিত হবে। মানে খুব ভালো লাগবে। এমনই একটা সময় আর কি আমরা সাক্ষাৎকার দিচ্ছি যে সময় ওরা নেই, ওরা পাশে থাকলে আরও সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করা যেত। সো সবাইকে ধন্যবাদ যারা দেখতেছেন, আর বিশেষ করে আমরা এটা কন্টিনিউ করব এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। এবার আমার বন্ধু পাশে আছে রেজাউল, খুবই nice man, smart looking boy. তো আমি এখন তার হাতে আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি এবং সে তার অনুভূতি ব্যক্ত করবে। বিশেষ করে এটা তার ফার্স্ট টাইম আমাদের সাথে পার্টিসিপেন্ট করছে, তো দেখি সে কি বলে। ওকে বন্ধু, শুরু করো।
যা বলার প্রত্যেকটা বন্ধু বলছে। এখানে আমার ফার্স্ট টাইম আজকে আসছে, আগের তারিখ আসতে পারেনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমি যেটা আন্তরিকভাবে চাচ্ছি যে আমাদের বিদায়ের বেলাও যেন আমাদের বন্ধুরা এইভাবে থাকে, যে আমরা একজন চলে যাব আর বন্ধুরা সবাই যে শেষ বিদায় দিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই।
এটাই হচ্ছে বন্ধুত্বের শেষ, যে না বাই, যে বন্ধুরা বিদায় দিয়ে আসছি আজকে, কিন্তু সারা জীবন সে বুকের ভিতরে থাকবে। এখন যেরকম আছে এরকমই থাকবে সবাই। আল্লাহ হাফেজ।
এই যে এক মহিলার দিয়ে কাটাই
আমি এইচ.এম. সাইফুল ইসলাম।
বন্ধু সাইফুল ইসলাম, যাকে হেরিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যায় না, লাজুক কুতির একটা মানুষ, সে একজন টিচার।
2005 সালের পরে আজকে মনে হয় অনেক বছর পরেই আমরা বন্ধুরা সবাই একসাথে হয়েছি। বন্ধুরা ছোটোখাটো একটা পিকনিক করতে যাচ্ছি, খুবই মজার। তবে আমি দেখা যায় প্রায় ওদের সাথে মানে আড্ডায় থাকতে পারি না যে কোনো কারণে। আর আমি আসলেই ছোটোখাটো একটা চাকরি করি, একটা হাই স্কুলে আছি। তো বন্ধুরা আসে, ওরা ফোন দেয়, আমি সব সময় ওদের সাথে দেখাও করতে পারি না। আজকে অনেক বছর পরে বন্ধুরা সবাই একসাথে হয়েছি, খুবই আনন্দ। এই আসলেই বলা যায় না যে আমরা স্কুল জীবনে সবাই এত আনন্দ করতাম, ঠিক সেই বন্ধুরাই আবার এরকম অনেক দিন পরে একসাথে হব, খুবই মজা। এ আসলে মানে এই অনুভূতি বলে শেষ করা যায় না। আমার বন্ধু মাসুম আমার সামনেই আছে, সে লাইভ করতেছে। তার যে মুভমেন্ট, আমি অবশ্য ওই যে ফোনে দেখছি তার অনেক বড় বড় চুল, আজকে দেখতেছি নাই। সে তার এই ভালোবাসার চুলগুলো কি করলো আমি এসে জিজ্ঞাসা করলাম। তবে খুবই মজা লাগতেছে, এই আসলে বলে শেষ করা যায় না, খুবই মজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধু মাসুদ, সে লেখালেখিতে অনেক পারদর্শী, পেশায় একজন বিজনেসম্যান।
নিচে নাম, নিচে নাম, ওরে নিচে নাম, ভিডিও পরে করি।
আসলে সবাই যার যার কর্মব্যস্ততার ফাঁকে এই যে সবাই একত্রিত হওয়া, এবং আরও একটা বড় ব্যাপার হচ্ছে এই যে একসাথে হওয়ার যে মানসিকতা, এটাও একটা আলাদা ব্যাপার। এই মানসিকতা নিয়ে সবাই একত্রিত হয়েছি, আসলে এটা অনেকের ভিতরে নাই, অনেকের মধ্যেই নাই। এখন আমরা হইতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। হয়তো দুনিয়ায় একদিন ছিলাম না, আজ আসি, একদিন থাকবো না, কিন্তু আমাদের এই মিলন মেলায় একত্রিত হয়ে এই যে সৌজন্য সাক্ষাৎ সবার সাথে, এটা ধরে রাখার জন্য এই ভিডিও ক্লিপসগুলো আমি আহ্বান করতেছি মাসুম বিল্লাহকে। তুমি হয়তো ইউটিউবে এইগুলোই হবে, আপলোড দেবো, ঠিক আছে। যাই হোক, সবার প্রতি শুভকামনা। সবাই শারীরিকভাবে মানসিকভাবে বড় মন নিয়ে আজকে আমরা একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবাই থাকবো না, বয়স হয়ে গেছে, একদিন ছিলাম না, আবার একদিন হয়তো সময় সাপেক্ষে সামনের দিনগুলায় প্রত্যেক বছর যেন আমরা একসাথে হইতে পারি, সবার প্রতি এই আহ্বান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এক একজন আসতেছে দেখো।
হ্যাঁ তুমি কিন্তু এবার কোনো সহযোগিতা করছো না।
ও ও আসো আসো আসো।
ও তো একটা কথা বলছে যে তুই বিয়ে করিস চারবার অ্যাবর্শন করাইছিস।
যা নেবে নেবে। আর হচ্ছে দুই চার পাঁচটা ওয়ান টাইমের গ্লাস বাইরে
কটা প্যাকেট নাও মনে হয়।
কিসের প্যাকেট?
রাত্রে কালো চশমা।
আর কিছু বলো।
আমার চুলা জ্বলে গেছে, আমি এখন চলে যাচ্ছি।
ওকে,
আমার রান্নার রিভিউটা করবা আজকে, ঠিক আছে? ইউটিউবে দিয়ে দেবা যাতে সারা
রিভিউ করবে। আর আমি যে কষ্ট করে চুলা জ্বালাচ্ছি, চুলা জ্বালানোর রিভিউ করবে না?
করবে, ওটাও করবে। ও খায় নাই ঘরে তো
বলছে যে এক পিস মাংস দিতে আমার।
ও খায় নেই।
কিভাবে কিভাবে একটা চাকু দিয়া
এটা
দেখা দিচ্ছে আর কি, ঠিক আছে? এটা কাটবে। রান্না করতে গেছি, যার পর চুলের কাছে গেলাম, চুলের সাইডটা চোখের এক পাশে পড়লো। সবকিছু চলতেছে, সবাই মোটামুটি সব কাজ করতেছে। রান্না করবে যে কুকার জাহিদ, সে রান্না করতেছে, তারপরে কুকার কি আছে জুয়েল রান্না করতেছে। অনলি একটা মানুষ তার কাজ হচ্ছে খালি মানে ভিডিও করা, সে মাসুম সে করেই যাচ্ছে আর কি। এখানে ডিজিগনেশন একটাই, এখানে আমরা সবাই বন্ধু বান্ধব সব।
আরে আমাদের এটা বাবুর্চি, আবু সালে বাবুর্চি, সে প্রচুর পরিশ্রম করতেছে। নাও কি অবস্থা? আহ মারাত্মক মারাত্মক। তাই না?
ওই কোনাটা কি মারু, কোনাটা।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে,
সবাই তাকাও তাকাও, তোমাকে তাবারক দেওয়ার পর আরেকবার হবে।
ওর বোনে তোরে কলো কেন? তুই তো ব্যাকডেটেড বেটা।
হাই হাই সবাইকে পাওয়া যাবে এখন, এটা সবাইকে পাওয়া যাচ্ছে।
হাই আমি কয়টা দেবো ফরিদের মতো?
সবার কথা শোনো, সবার কথা চিন্তা করে, নিজের জায়গা ছেড়ে দিছি, অন্ধকার যাইতেছি বুঝছো, সবার কথা চিন্তা করে।
তুই বক বক করিস না, তুই বয়, তুই বক বক করিস না, বয়। ডাক্তার দে।
দাও দাও দাও।